2020-র একটি প্রশ্ন ছন্দ থেকে দুটি তালিকা রয়েছে যথারীতি, এবং প্রথম তালিকায় কবিতার উল্লেখ আছে, দ্বিতীয় তালিকায় কোন ছন্দ শুধু সেটার উল্লেখ চেয়েছে, এবং সেই সাথে মাত্রার উল্লেখও কিন্তু রয়েছে দু একটি অপশনে। প্রথম কবিতা, মহাখুশি যত পাখি প্রাণ খুলে ডাকাডাকি আকাশটা ঘিরে নিতে চায়। কবিতাটা পড়ার সাথে সাথে একটা দ্রুত লয় কিন্তু আমরা অনুভব করতে পারছি। তো শুরুতেই যদি আমরা দলবৃত্ত ছন্দ দিয়ে এটা স্ক্যান করতে শুরু করি, দেখব প্রথম চরণে 4 + 4 মাত্রার কিন্তু বজায় থাকছে, অর্থাৎ দলবৃত্ত হতে পারে। কিন্তু পরের চরণ যখন আসছি, প্রাণ খুলে ডাকাডাকি, প্রাণ খুলে 3 মাত্রা হয়ে যাচ্ছে, ডাকাডাকি 4 মাত্রা, অর্থাৎ দলবৃত্তের 4 মাত্রার যে গঠন সেটা বজায় থাকছে না। তারপরের চরণে আবার আকাশটা ঘিরে নিতে চায়, আকাশটা এই শব্দটার মধ্যে আবার 3 মাত্রা হয়ে যাচ্ছে যদি দলবৃত্ত ছন্দতে আমরা এটা গণনা করি। সুতরাং দলবৃত্তের 4 মাত্রার গঠন এখানে বজায় থাকছে না, তাই আমরা কলাবৃত্ত রীতিতে এখানে প্রয়োগ করব। মিশ্র কলাবৃত্ত এখানে প্রয়োগ করার প্রয়োজন নেই, কারণ যেহেতু কবিতাটা দ্রুত লয়ে উচ্চারিত হচ্ছে বোঝাই যাচ্ছে। কলাবৃত্ত ছন্দে 4 মাত্রার রীতি বজায় থাকছে, মহাখুশি যত পাখি 4 মাত্রা 4 মাত্রা, প্রাণ খুলে ডাকাডাকি প্রাণ 2 মাত্রা হয়ে গিয়েছে, সুতরাং পুরোটাই 4 মাত্রা 4 মাত্রা, এবং আকাশটা ঘিরে নিতে চায়, আকাশটা শব্দটাও এখানে 4 মাত্রা হয়ে গিয়েছে। সুতরাং এটা কলাবৃত্ত 4 মাত্রা, যেটা দ্বিতীয় তালিকার 4 নম্বর অপশনে রয়েছে। খয়ের দাগের যে কবিতাটা, চন্দ্রগ্রহণ হচ্ছে যখন খাদ্যগ্রহণ মানা, ভুলে সেই সব খাচ্ছে কে সব ক্যাডবেরি চারখানা, এই কবিতাটা পড়ার সঙ্গে সঙ্গেও একটা দ্রুত লয় কিন্তু আমাদের অনুভব আমরা করতে পারছি। দ্রুত লয় মানেই দলবৃত্ত এবং কলাবৃত্ত। প্রথমে দলবৃত্ত রীতিতে যদি আমরা গ্রহণ মানে স্ক্যানিং করি, দেখতে পারবো চন্দ্রগ্রহণ হচ্ছে যখন খাদ্যগ্রহণ মানা, চন্দ্রগ্রহণ এখানে 4 মাত্রা হচ্ছে, যেহেতু চন এটা হচ্ছে ব্যঞ্জনান্ত অক্ষর, কিন্তু যেহেতু দলবৃত্ত তাই 1 মাত্রা, দ্রো স্বরান্ত 1 মাত্রা, গ্রো স্বরান্ত এক মাত্রা, হন ব্যঞ্জনান্ত কিন্তু 1 মাত্রা, হচ্ছে যখন 1 মাত্রা 1 মাত্রা করে 4 মাত্রা, খাদ্যগ্রহণ একইভাবে 4 মাত্রা, মানা 2 মাত্রা, অর্থাৎ দলবৃত্তের 4 4 4 2 এখানে কিন্তু বজায় থাকছে। ভুলে সেই সব আবার 4 মাত্রা, খাচ্ছে কে সব 4 মাত্রা, ক্যাড বেরি 4 4 মাত্রা, খানা 2 মাত্রা। সুতরাং এখানে দলবৃত্তে 4 + 4 + 4 + 2 এই মাত্রা বিভাজন কিন্তু বজায় থাকছে। আবার একই সঙ্গে যদি আমরা কলাবৃত্ত রীতি গ্রহণ করি তাহলে দেখব চন্দ্রগ্রহণ এটা হয়ে যাচ্ছে 6 মাত্রা, হচ্ছে যখন 6 মাত্রা, খাদ্যগ্রহণ 6 মাত্রা, মানা 2 মাত্রা, ভুলে সেই সব এটা হয়ে যাচ্ছে 6 মাত্রা, সেইটাকে 2 মাত্রা ধরা হচ্ছে, খাচ্ছে এটাও 3 মাত্রা, কে সব 3 মাত্রা 6 মাত্রা, ক্যাড 2 মাত্রা, বেরি 2 মাত্রা, 4 2 মাত্রা, খানা 2 মাত্রা। সুতরাং ভুলে সেই সব 6 মাত্রা, খাচ্ছে খেয়ে সব 6 মাত্রা, ক্যাডবেরি 4 6 মাত্রা, খানা 2 মাত্রা। এই কবিতাটার ক্ষেত্রে দলবৃত্তের 4 + 4 + 4 + 2 এবং কলাবৃত্তের 6 + 6 + 6 + 2 উভয়ই কিন্তু হচ্ছে। তো এটা দলবৃত্ত এবং 6 মাত্রার কলাবৃত্ত এটা হচ্ছে, মানে দ্বিতীয় তালিকার 5 নম্বর অপশানে যেই অপশানটা রয়েছে দলবৃত্ত এবং 6 মাত্রার কলাবৃত্ত উভয়। 3 নম্বর যে কবিতাটা আছে, একই কৌতুক বংশীবদন, একলা রাধা করেন কাঁদন, এক্ষুনি যাও সাধ্য সাধন করে ভাঙাও মান। কবিতাটা পড়ার সাথে সাথে একটা দ্রুত লয় আমরা অনুভব করতে পারছি। দ্রুত লয় প্রথমেই দলবৃত্ততে আমরা ভেঙে দেখব। একই কৌতুক 4 মাত্রা, বংশীবদন 4 মাত্রা, একলা রাধা 4 মাত্রা, করেন কাঁদন 4 মাত্রা, এক্ষুনি 3 মাত্রা, যাও 1 মাত্রা মানে 4 মাত্রা, সাধ্য সাধন 4 মাত্রা, করে ভাঙাও 4 মাত্রা, মান 1 মাত্রা। দলবৃত্তের 4 + 4 রীতি এখানে বজায় থাকছে, তাই এটা দ্বিতীয় তালিকার প্রথম অপশান দলবৃত্ত। ঘয়ের দাগের যে কবিতাটা আছে, চঞ্চল যত বালকের দল, বর্ষা ধারায় হলো উচ্ছল, গুটিয়ে পাটিয়ে বই খাতা সব উল্লাসে পড়ে বেরিয়ে। এখানে চঞ্চল যত 4 মাত্রা, বালকের দল 4 মাত্রা, দলবৃত্ত এখানে যাচ্ছে। বর্ষা ধারায় 4 মাত্রা, হলো উচ্ছল 4 মাত্রা। কিন্তু গুটিয়ে পাটিয়ে এই জায়গাটা কিন্তু 4 মাত্রার রীতি আর বজায় থাকছে না, গুটিয়ে পাটিয়ে 3 মাত্রা 3 মাত্রা করে হয়ে যাচ্ছে। তো সুতরাং এটা দলবৃত্ত হতে পারবে না। দলবৃত্তের পরে দ্রুত লয় কি হতে পারে? কলাবৃত্ত। সেই অনুযায়ী চঞ্চল যত বালকের দল 6 মাত্রা 6 মাত্রা, বর্ষা ধারায় হলো উচ্ছল, গুটিয়ে পাটিয়ে একসঙ্গে 6 মাত্রা, বই খাতা সব উল্লাসে পড়ে বেরিয়ে। এটা কলাবৃত্তের 6 মাত্রার রীতি, অর্থাৎ তালিকাতে দ্বিতীয় নাম্বারে যেটা রয়েছে 6 মাত্রার কলাবৃত্ত। উমার দাগের যে এই কবিতাটা আছে, ধুন্ধুমার চারিদিকে যে ছুটল ঘোড়া প্রবল তেজে, মেতেছে তাতে কি নব রোষে সকল ছেলে বুড়ো। দলবৃত্ত রীতিতে এটা গণনা করলে প্রথমেই দেখব ধুন ধু মার 3 মাত্রা হয়ে যাচ্ছে, সুতরাং দলবৃত্তে এটা হবে না। সেই কারণে কলাবৃত্তের 5 মাত্রা এটা কিন্তু মিলছে। ধুন ধু মার 5 মাত্রা, চার দিকে যে 5 মাত্রা, ছুটল ঘোড়া প্রবল তেজে 5 মাত্রা 5 মাত্রা। এইভাবে এই শেষ কবিতাটা 5 মাত্রার কলাবৃত্ত, যেটা দ্বিতীয় তালিকার 3 নাম্বার অপশানে রয়েছে।
আসল অপশানে আমরা যদি দেখি অপশান 1, সেটা আমাদের সঠিক উত্তর, অর্থাৎ ক 4, খ 5, গ 1, ঘ 2 আর উমা 3। এবার দেখা যাক এই অপশানটা আমরা অপশান দেখে এই উত্তরটা আমরা করতে পারি কিনা। প্রথমে দেখছি যে ক 4 তিনটে অপশানে রয়েছে, 1, 2 আর 3, সুতরাং ক 4 হওয়ার সম্ভাবনা খুবই বেশি। খ 5 খুব বেশি অপশানে নেই, কিন্তু খ 2 আবার তিনটে অপশানে রয়েছে, সুতরাং খয়ের দাগের কবিতাটা নিয়ে একটু আমাদের ডাউট থাকছে। গ অপশানটা 1 আছে তিনটে জায়গায়, একের দাগের অপশানেও গ 1 আছে, তিনের দাগের অপশানেও গ 1 আছে, চারের দাগের অপশানেও গ 1 আছে, সুতরাং গ এর 1 হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। আবার ঘ 2 আছে, ঘ 3 আছে আর ঘ 5 আছে। ঘয়ের অপশানটা মানে ঘয়ের কবিতাটা নিয়েও কিন্তু সংশয় থেকে যাচ্ছে এটা কোন অপশানটা আসল ঠিক হবে। উমার দাগের উমা 3 এটা দুটো অপশানে রয়েছে, সুতরাং উমা 3 হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তাহলে আমাদের সংশয়টা রইল খয়ের দাগের এবং ঘয়ের দাগের কবিতা দুটো নিয়ে। এবার আমরা এই পাঁচটা কবিতা স্ক্যান না করে যদি শুধু খ আর খ এই দুটো কবিতা স্ক্যান করে নিই, তাহলেই কিন্তু খুব সহজে আমরা বাকি তিনটের স্ক্যান না করেও সঠিক উত্তরটা বের করে নিতে পারবো। কারণ কয়ের দাগের অপশানটা, কয়ের দাগের কবিতাটার উত্তর 4 হবে সেটা আমরা বুঝতেই পারছি, সম্ভাবনা অনেকটাই বেশি। গয়ের দাগের উত্তরটাও 1 হবে, সেটা সম্ভাবনাও অনেকটাই বেশি, এবং উমার দাগেরটাও 3 হবে, সেটা সম্ভাবনাও কিন্তু বেশি বোঝা যাচ্ছে। তো এইভাবে অপশান দেখে একটু কম স্ক্যান করেও কিন্তু, একটু কম কবিতা স্ক্যান করেও কিন্তু আমরা সঠিক উত্তরটা তাড়াতাড়ি বের করতে পারি। কিন্তু সময় থাকলে অবশ্যই প্রত্যেকটাই স্ক্যান করে অন্তত যতগুলো স্ক্যান করা যাচ্ছে ততগুলো স্ক্যান করে নিশ্চিত হয়ে সঠিক উত্তরটা চিহ্নিত করাই উচিত। 2021-এর এই প্রশ্নটাও যদি আমরা দেখি তাহলে প্রথম তালিকায় ছন্দের নাম দেওয়া আছে, দ্বিতীয় তালিকায় কবিতা দেওয়া আছে। তো কবিতা অনুযায়ী যদি আমরা স্ক্যান করি তাহলে প্রথম কবিতাটা যেটা আছে এই কবিতাটা একটু জটিল। ওখানে ঠাঁই নাই প্রভু আর এই এশিয়ায়, দাঁড়াও সরে এসে, বুদ্ধ জনক কবির নানক নিমাই নিতাই সুখ সনকের দেশে। কবিতাটা কিন্তু দ্রুত লয়ে উচ্চারিত নাও হতে পারে, যে উচ্চারণ করছে তার উপর এটা নির্ভর করবে। অর্থাৎ লয় বুঝে এই কবিতাটা স্ক্যান করা কিন্তু একটু জটিল, কারণ কেউ যদি উচ্চারণ করে ওখানে ঠাঁই নাই প্রভু আর এই এশিয়ায় দাঁড়াও সরে এসে, তাহলে কিন্তু লয় বুঝে স্ক্যান করাটা একটু জটিল হয়ে যাবে। যদিও দ্বিতীয় চরণটা বুদ্ধ জনক কবির নানক নিমাই নিতাই সুখ সনকের দেশে, এখানে কিন্তু লয় যথেষ্ট দ্রুত হচ্ছে, সুতরাং এটা দলবৃত্ত বা কলাবৃত্ত এই দুটো ছন্দের কিন্তু হতে পারে। দলবৃত্ত দিয়ে যদি আমরা দেখি ওখানে ঠাঁই নাই প্রভু আর এই এশিয়ায় দাঁড়াও সরে এসে, এইভাবে 4 4 4 মাত্রার রীতি কিন্তু বজায় থাকছে। দ্বিতীয় চরণেও বুদ্ধজনক 4 মাত্রা, কবীর নানক 4 মাত্রা, নিমাই নিতাই 4 মাত্রা, সুখ সনকের 4 মাত্রা দেশে বজায় থাকছে। তো দলবৃত্ত এটা হবে এবং তালিকার সি অপশানে কিন্তু দলবৃত্ত রয়েছে। কিন্তু একই সঙ্গে তালিকাতে ডি অপশানে একটি অপশান রয়েছে যে কলাবৃত্ত আর দলবৃত্ত উভয় কি হতে পারে। যদি আমরা দেখি দ্বিতীয় চরণটা কলাবৃত্তের রীতি কিন্তু বজায় থাকছে, বুদ্ধ জনক, কবীর নানক, নিমাই নিতাই, সুখ সনকের দেশে। এটা যদি আমরা দেখি 6 6 করে কলাবৃত্তের রীতি কিন্তু কিছুটা হলেও বজায় থাকছে। বুদ্ধ জনক 6 মাত্রা হচ্ছে, কবীর নানক আবার 6 মাত্রা হচ্ছে, নিমাই নিতাই 6 মাত্রা হবে, সুখ সনকের আমরা 6 মাত্রা করতে পারি, দেশে 6 মাত্রা করতে পারি। কিন্তু প্রথম চরণটা যদি আমরা দেখি ওখানে ঠাঁই, ঠাঁই যদি আমরা 2 মাত্রাও ধরে নিই তাহলেও কিন্তু ওখানে ঠাঁই 5 মাত্রা হচ্ছে। নাই প্রভু আর, এটা 1 2 3 4 5 আবার 5 মাত্রা হচ্ছে। নাই যদি আমরা 2 মাত্রা ধরি তাহলে 6 মাত্রা হতে পারে। এই এশিয়ায়, এই এশিয়ায় কিন্তু আবার 6 মাত্রা হচ্ছে। দাঁড়াও সরে, দাঁড়াও যদি আমরা রাওটা 2 মাত্রা ধরি, দাঁড়াও, তাহলে 3 মাত্রা হচ্ছে, কিন্তু সরে আবার 5 মাত্রা হয়ে যাচ্ছে এসে। সুতরাং এখানে উচ্চারণটা এইভাবে করতে পারি, ওখানে ঠাঁই নাই প্রভু আর, এই এশিয়ায়, দাঁড়াও সরে এ এসে। দাঁড়াও সরে এ একসঙ্গে নিলে 6 মাত্রা আসবে, সে 1 মাত্রা। সুতরাং এটা কলাবৃত্তে কিন্তু সঠিকভাবে উচ্চারণ করা যাচ্ছে না আমার মতে, সেই কারণে এটা দলবৃত্ত হওয়াই বাঞ্ছনীয়, যেখানে 4 মাত্রার রীতি বজায় থাকছে। 2 নম্বর কবিতাটা যদি এবার আমরা দেখি, পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়। কবিতাটা দ্রুত লয় উচ্চারিত হচ্ছে। যদি দলবৃত্তে আমরা স্ক্যান করি তাহলে দেখব 4 মাত্রার রীতি কিন্তু এখানে বজায় থাকছে না। পূর্ণিমা চন্দ্রের যদি একসঙ্গে নিই তাহলেও সেটা 5 মাত্রা হয়ে যাচ্ছে। আবার যদি পূর্ণিমা এই শব্দটুকু শুধু নিই তাহলেও সেটা 3 মাত্রা হয়ে যাচ্ছে, পূর্ণিমা। তাহলে এটা দলবৃত্তের 4 মাত্রা কিন্তু রীতি বজায় থাকছে না। মিশ্রবৃত্ত 8 মাত্রা এটা হবে না, কারণ লয় অত ধীর নয়। তাহলে পড়ে রইল কলাবৃত্ত এবং দ্রুত লয়ও আমাদের অনুভূত হচ্ছে। আমরা যদি স্ক্যান করি দেখব পূর্ণিমা এটা কলাবৃত্তে 4 মাত্রা হয়ে যাচ্ছে, পূর 2 মাত্রা, নি 1 মাত্রা, মা 1 মাত্রা, পূর্ণিমা চন্দ্রের 4 মাত্রা, জ্যোৎস্না ধারায় জ্যোৎস্না ধা 4 মাত্রা, রায় 2 মাত্রা, সান্ধ্যব এটা 4 মাত্রা, সুন্ধরা 4 মাত্রা, তন্দ্রাহা 4 মাত্রা, রায় আবার 2 মাত্রা। সুতরাং এটা কলাবৃত্ত এবং দ্বিতীয় তালিকার 1 নম্বরে কলাবৃত্ত অপশানটা রয়েছে।
3 নম্বর কবিতাটা যদি আমরা দেখি, কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পরে নজর এত কেন, পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন। কবিতাটা দ্রুতলয়ে উচ্চারিত হচ্ছে, দ্রুতলয় মানেই দলবৃত্ত হতে পারে। যদি আমরা স্ক্যান করে দেখব, কে সে আমার 4 মাত্রা, পাক ধরেছে 4 মাত্রা, বটে 4 মাত্রা, তাহার পরে 4 মাত্রা, নজর এত 4 মাত্রা, কেন 2 মাত্রা। একইভাবে পাড়ার যত ছেলে এবং বুড়ো 4 মাত্রা 4 মাত্রা 2 মাত্রা, সবার আমি এক বয়সী যেন 4 মাত্রা 4 মাত্রা 2 মাত্রা। এবার একই সঙ্গে এই কবিতাটা কি কলাবৃত্ত হতে পারে? কারণ একটা অপশান আমাদের রয়েছে যেখানে কলাবৃত্ত এবং দলবৃত্ত উভয় হচ্ছে। তো সেটা যদি আমরা দেখি, কেশে আমার, মার অক্ষরটা যদি 2 মাত্রা দিই তাহলে কেশে আমার হয়ে যাচ্ছে 5 মাত্রা। পাক ধরেছে, পাক যদি 2 মাত্রা দিই তাহলে হয়ে যাচ্ছে কিন্তু আবার 5 মাত্রা, পাক ধরেছে 5 মাত্রা, বটে 2 মাত্রা। তাহার, হার শব্দটা যদি আবার 2 মাত্রা দিই তাহলে তাহার পরে হয়ে যাচ্ছে 5 মাত্রা। নজর, জোর অক্ষরটা যদি আবার 2 মাত্রা দিই, নজর এত হয়ে যাচ্ছে 5 মাত্রা, কেন 2 মাত্রা। পাড়ার যত একইভাবে 5 মাত্রা, ছেলে এবং 5 মাত্রা, বুড়ো 2 মাত্রা, সবার আমি 5 মাত্রা, এক বয়সী, এক এটা শব্দের শুরুতে আছে কিন্তু যেহেতু কলাবৃত্ত তাই 2 মাত্রা হবে, এক বয়সী যেন 2 মাত্রা আবার। তাহলে 5 + 5 + 2 কলাবৃত্তের এই রীতি কিন্তু বজায় থাকছে। সুতরাং 3 নম্বর কবিতাটাকে আমরা দ্বিতীয় তালিকায় ডি এর সঙ্গে মেলাতে পারি, যেখানে কলাবৃত্ত এবং দলবৃত্ত উভয় হতে পারে। 4 নম্বর কবিতাটা পড়লেই বুঝতে পারবো এটা মিশ্র কলাবৃত্ত, কারণ সত্য মূল্য না দিয়েই সাহিত্যের খ্যাতি করা চুরি, ভালো নয় ভালো নয় নকল সে শৌখিন মজদুরি। কবিতাটার মধ্যে একটা ধীর লয় কিন্তু অনুভব হচ্ছে এবং যদি আমরা স্ক্যান করি তাহলেও দেখতে পারবো 8 মাত্রা প্লাস 8 মাত্রা প্লাস 2 মাত্রা, 8 মাত্রা প্লাস 8 মাত্রা প্লাস 2 মাত্রা, অথবা আমরা 8 মাত্রা প্লাস 10 মাত্রা এইভাবেও কিন্তু গণনা করতে পারি। সত্য মূল্য না দিয়েই 8 মাত্রা, সাহিত্যের খ্যাতি করা চুরি 10 মাত্রা, ভালো নয় ভালো নয় 8 মাত্রা, নকল সে শৌখিন মজদুরি 10 মাত্রা। 8 + 10 মানে এটা হয় মিশ্র কলাবৃত্ত রীতি। এবার অপশনের দিকে যদি আমরা তাকাই দেখব যে এ হচ্ছে 2, বি হচ্ছে 4, সি হচ্ছে 1, ডি হচ্ছে 3, এটা আমরা পেয়েছি। কিন্তু অপশানে ডি 3 নেই, সি 1 নেই। তাহলে সবথেকে কাছাকাছি অপশানটা হচ্ছে অপশান 2, যেখানে সি 3 আছে, ডি 1 আছে, অর্থাৎ একটু উল্টে গিয়েছে। প্রশ্নটা আমি যেখান থেকে নিয়েছি সেখানে অপশান কিছুটা ভুল থাকতে পারে, অথবা যদি আমার গণনাতেও কোনো ভুল থাকে যারা দেখছেন তারাও স্ক্যানিংটা করে নিচে জানাতে পারেন।